নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব নুডলসের ঝুড়ি ভাজা। আমরা এখানে বড় সাইজের নুডলস নিয়েছি, আর আমাদের এখানে নিয়েছি একশো গ্রামের মতো কাঁচা চীনাবাদাম, আর আমরা এখানে নিয়েছি রাঁধুনি চাট মশলা। একবার যে এই ঝুড়ি ভাজা খাবে খুব সহজেই বারবারই খেতে চাইবে এবং বারবার তৈরি করে নিয়ে নেবে। প্রতিদিন বিকালেই তার বায়না হবে ছেলে মেয়েদের এই নুডলসের ঝুড়ি ভাজা। এখন আর কোনো ঝামেলা নেই, বেসন গোলার আর কোনো ঝামেলা নেই, শুধু নুডলস দিয়ে তৈরি করে নেব। আমরা নুডলসগুলোকে ঠিক এভাবে ভেঙে নেব। একটি নুডলসকে তিন তিন ভাগ করে নেব। আমরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মাঝে জল দিয়ে দিয়েছি এবং এখানে আমরা প্রয়োজন মতো লবণ দিয়ে দিব, একটু সাদা তেল দিয়ে দিব যাতে নুডলসগুলো একটার সাথে একটা যেন জোড়া না লাগে। জলটা বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ছোটো ছোটো বলক চলে আসছে। এখন আমরা নুডলসগুলো দিয়ে দিব। নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমাদের নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে ঠান্ডা জলটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। নুডলসটা ভালোভাবে জল জড়িয়ে নিতে হবে। এজন্য আমরা একটু টিস্যু দিয়ে ভালোভাবে এভাবে জলটা নিতে হবে। আপনি চাইলে এখানে ভালো সুতি কাপড় দিয়েও করে নিতে পারেন। এভাবে আমরা জল দিয়ে শুকিয়ে নেব। আমরা এর মাঝে যে নুডলসের মশলা আছে সেগুলো আমরা এর মাঝে দিয়ে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমরা এখানে এক চা চামচ পরিমাণ মতো চাট মশলা দিয়ে দিব। আপনি চাইলে চাট মশলা নাও দিতে পারেন। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আধা চা চামচ পরিমাণের মতো বিট লবণ দিয়ে দিব। আমাদের মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা এখানে তেল বসিয়ে দিয়েছি। এভাবে দিয়ে দেব।
যখন বুঝবেন ভাজা হয়ে গিয়েছে তখন তেলের মাঝে কোনো বুদবুদ হবে না, তেলটা টোটাল পরিষ্কার হয়ে যাবে। এখন আমাদের ঝুড়ি ভাজাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এভাবে আমরা বাকি সবগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে রেখে দিবেন। আমাদের আরেকটু ভাজা হলেই আমরা নামিয়ে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন নুডলসের ঝুড়ি ভাজা কেমন হলো। আমরা তেলের মাঝে আমরা বাদামগুলো ভেজে নিয়েছি। এখন বন্ধুরা, নুডলস ঝুড়ি ভাজা কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক টেস্ট হয়েছে, যেমন সুন্দর তেমন অনেক মুচমুচে হয়েছে। আপনি যদি এভাবে ঝুড়ি ভাজা তৈরি করেন তাহলে চানাচুরকেও হার মানিয়ে দেবে, একদম মচমচে। দেখুন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.